নমস্কার, আমার ইউটিউব ফ্যামিলিতে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। আজকে আমি একটি সম্পূর্ণ নিরামিষ রান্নার রেসিপি তোমাদের সামনে শেয়ার করছি। দেখো, আমি ডালটা, ছোলার ডালটাকে ভালো করে ধুয়ে প্রেশার কুকারে সিটি মারতে বসিয়ে দিলাম। ওর মধ্যে একটু আমি হলুদ দিয়ে দিলাম আর একটু নুন। যে কোনো সিদ্ধ করার সময় নুন দিলে সে খাবারের টেস্ট বেশি হয়। এবার আমি প্রেশার কুকারে সিটি মারতে বসিয়ে দেবো। ওদিকে আমার ডাল সিটি মারা হচ্ছে, এদিকে আমি শুকনো লঙ্কা, জিরে এবং গোলমরিচটা তেল ছাড়া গরম কড়াইয়ে আস্তে আস্তে নাড়িয়ে নাড়িয়ে ভেজে নেব। দেখো, জিরেটা যেন পুড়ে না যায়, পুড়ে গেলে ভালো লাগবে না, যেন ভাজার সেন্ট বেরোয় এবং জিরেটা যেন পুড়েও না যায়। দেখো, আমার জিরেটা লালচে লালচে হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। এবার আমি জিরেটাকে বেটে নিই, জিরে, গোলমরিচ, শুকনো লঙ্কা সবগুলোকে বেটে নিচ্ছি। ওদেরকে আমার ডালও সিদ্ধ করে নামানো হয়ে গেছে। ওই মশলাটা বেটে নেওয়ার পরে আমি এখানে চিনিটা গুঁড়ো করে নিচ্ছি। আমি এখানে সব শিলের গুঁড়ো করছি, চাইলে তোমরা মিক্সিতেও করতে পারো। আমি আজকে শিলের মধ্যে গুঁড়ো করে নিচ্ছি। তারপরের মধ্যে দিয়ে দেবো আমি আদা, কয়েক টুকরো আদা দিয়ে ওর সঙ্গে বেটে নেব। সমস্ত মশলা এবং চিনি বাটা, আদা বাটা সব তুলে রেখে দিলাম একটা জায়গাটা করে। এবার আমি ওই সিদ্ধ করা ছোলার ডালটা আস্তে আস্তে সমস্ত ডাল বেটে নিলাম। ওই ডাল বেটে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হিং এবং ভাজা মশলা, আদা বাটা, তোমার চিনির গুঁড়ো সব একসঙ্গে দিয়ে ভালো করে মাখতে হবে। যেহেতু ডালটা আমি সিদ্ধ করার সময় নুন দিয়েছি, ওই জন্য এখন আর নুন দিলাম না। তোমরা আবার দেখতে পারো, যদি নুনটা কম হয় তখন পরিমাণ মতো নুন দিলেই চলবে। এবার আমি ভালো করে ওটাকে সব মশলা টশলা দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। হ্যাঁ, ডালপুরি বানানোর জন্য কিন্তু ছোলার মধ্যে, মানে যে ছোলাটা সিদ্ধ করে বাটলাম, অবশ্যই হিং দেবে, নাহলে খেতে ভালো লাগবে না। এখানে আমি আটা আর ময়দা সমান সমান করে নিলাম। তারপরে অল্প করে নুন দিয়ে দিলাম এবং দিয়ে অল্প একটু তেল দিয়ে তোমার ময়াম দিয়ে নেব। খুব বেশি তেল দিয়ে ময়াম দিতে হবে না, হালকা তেলে ময়াম দিলেও হয়ে যাবে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে সুন্দর করে ময়দাটাকে তোমার আটা ময়দাটাকে একসঙ্গে সুন্দর করে মেখে নিলাম। এবার দেখো আমি একটা করে লেচি করছি। লেচি করার পরে তোমার ওই ছোলার ডাল বাটাটা ওর মধ্যে পুর দিয়ে দিচ্ছি। পুর দিয়ে তোমার এক এক করে সবগুলো আগে রেডি করে নিচ্ছি। দেখো সমস্ত একসঙ্গে সব রেডি করে নিলাম। তাহলে কী হয়, মানে একই মাপে চলে আসে, দেখতেও ভালো লাগে। এবার আমি হালকা হালকা তেল দিয়ে ডালপুরিটাকে একদম আলতো হাতে বেলতে হবে। জোরে চাপ দিয়ে বেললে তোমার ফেটে যাবে আর তোমার ওই ছোলার ডালের পুরটা বেরিয়ে আসবে। এবার দেখো আস্তে আস্তে আলতো হাতে বেলে নিচ্ছি বা আস্তে আস্তে ভাজছি। হ্যাঁ, একটা কথা, যারা এখন আমার ফ্যামিলিতে আসেনি ঝটপট সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলিতে জয়েন্ট হয়ে যাও এবং আমার পরিবারের সদস্য হয়ে যাও। আর যারা আমার তো পরিবারের সদস্য আছেই তারা তো খুবই ভালো কথা, দেখতে পাচ্ছ আমার আস্তে আস্তে চ্যানেলটা একটু একটু এগোচ্ছে, সবটাই তোমাদের জন্য, আমি তো উপলক্ষ মাত্র, এরকম একটা ব্যাপার। দেখো আমি আস্তে আস্তে ডালপুরিগুলো অনেকে তোমার তেলের মধ্যে ভাজতে পারে, আমি হালকা হালকা তেল দিয়ে পিঠে উঠে ভেজে নিয়েছি। আর দেখো একসঙ্গে লেচিগুলো করে নিয়েছিলাম বলে ডালপুরিগুলো একই সাইজ হয়েছে, আমি ঠিক মতো গুছিয়ে রাখতে পারিনি, গরম তো ওই জন্য, কিন্তু একই মাপের হয়েছে, দেখতেও সুন্দর লাগছে। এবার আমি ওর সঙ্গে করে নেবো একটু আলুর তরকারি, কাঁচা লঙ্কা টমেটো দিয়ে তোমার আলুর তরকারি করবো, কালো জিরে ফোড়ন দিয়ে। সামনে তো দুর্গা পুজো আসছে, অষ্টমীর দিন খেতে হয়, ষষ্ঠীর দিন খেতে অনেকের বাড়িতে, এমনি তোমার নিরামিষের দিনেই এরকম রান্না থাকলে একটা খুবই ভালো লাগে। যারা তোমরা মানে ডালপুরিটা এইভাবে করো না, তারা অবশ্যই ডালপুরিটা এইভাবে করে খাবে, দেখবে ভালো লাগবে। এবার আমি আস্তে আস্তে তোমার রান্নাটা করে দেবো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে এবং লাইক শেয়ার করবে, আমারও ভালো লাগবে। আর যারা তোমার নতুন, আগে তো বলেই দিলাম, ঝটপট তারা সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলিতে জয়েন্ট হয়ে যাও। এভাবে আমি আলুর তরকারিটা দেখো, আলুর তরকারিটা প্রায় হয়ে এসেছে। এবার তোমার ডালপুরি, আলুর তরকারি, একটু হালকা একটু ঝোল ঝোল, আর তোমার এই মিষ্টি, এবার মিষ্টি দেবো। মিষ্টিটা তোমার দোকান থেকে কেনে আনা হয়েছিলো। এই হয়ে গেল আজকে আমার রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব কমেন্ট করো। Thank you.